এবার ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের বিরুদ্ধে বিক্ষোভ দেখালেন মুর্শিদাবাদ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি। আজ জেলা কার্যালয়ের বাইরে মুর্শিদাবাদ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে এক বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। খুব সহজে সংশোধন করেন পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষা সংগঠনের মুর্শিদাবাদ জেলার শিক্ষকগণ। এই বিক্ষোভ সমাবেশ থেকে এই সংগঠনের প্রাক্তন সভাপতি সুদীপ সিংহ রায় তিনি বলেন, আমরা লক্ষ্য করেছি দীর্ঘদিন ধরে ভরতপুরের বিধায়ক তিনি দলীয় শৃঙ্খলা না মেনেই জেলা সভাপতি অন্যান্য তৃণমূল কর্মীদের বিরুদ্ধে কদর্য ভাষা প্রয়োগ করে হুমকি দিচ্ছেন, যেগুলি কখনো সমর্থন করাই যায় না। পার্টির কিছু নিয়ম কানুন আছে, শৃঙ্খলা আছে। আমরা কিন্তু লক্ষ্য করছি পার্টির এই নিয়ম কানুন শৃঙ্খলাকে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির অগ্রাহ্য করে তিনি নিজে বড় হতে চাইছেন। এরকমই মনোভাবের আগে অন্য কেউ দেখায়নি। তিনি আরও বলেন, এগুলি কোনো প্রকারেই এই দলের মধ্যে শোভনীয় নয়। পাশাপাশি তিনি বলেন, আমাদের সভাপতি অপূর্ব সরকার যেভাবে দল চালাচ্ছেন তাতে দল শক্তিশালী হচ্ছে। আমরা নিশ্চিত আগামী বিধানসভায় আমাদের এই দল আরও ভালো ফল করবে। ভরতপুরের বিধায়ক মুখ যতই না বলুক না কেন, তাতে ওনার সম্বন্ধে তৃণমূল নেতৃত্ব, কর্মী ও সাধারণ মানুষ অখুশি। তিনি আরও বলেন, আমরা এখানে বিদ্যালয়ের শিক্ষকরাই বিক্ষোভ সমাবেশে জমায়েত হয়েছি, কারণ এই শিক্ষক সমাবেশের সঙ্গে ছাত্র ও অভিভাবকের এক নিবিড় সম্পর্ক। কিন্তু বর্তমানে এই রাজনীতিতে দেখা যাচ্ছে আমাদের দলীয় শৃঙ্খলা রক্ষিত হচ্ছে না, যার ফলে আমাদের শিক্ষকদের বিভিন্ন জায়গায় তৃণমূল দলের ভরতপুরের বিধায়ককেই কদর্য বক্তব্য শুনতে হচ্ছে। এর ফলে মানুষের কাছ থেকে দলের বিরুদ্ধে বিরূপ মনোভাব শুনতে হচ্ছে। এই বিষয়ে এই সংগঠনের এক সদস্য সঞ্জয় মুখোপাধ্যায় তিনি বলেন, বেশ কিছুদিন ধরে ভরতপুরের বিধায়কের নানা ধরনের বিরূপ মন্তব্য আমাদের সংগঠন এবং দলকে মানুষের কাছে জবাবদিহি করতে হচ্ছে। আজ তার বিরুদ্ধে বিক্ষোভ জানাতে আমাদের এই বিক্ষোভ সমাবেশ। তিনি আরও বলেন, এই বিধায়ক দলের সংসদ, জেলা সভাপতি, পৌরপিতা ও অন্যান্য বিধায়কের সম্বন্ধে যেসব কদর্য ভাষা ব্যবহার করছেন তার বিরুদ্ধে আমাদের এই বিক্ষোভ। এই ভরতপুরের বিধায়কের এই ধরনের ভাষা আমরা কখনো সমর্থন করি না। আমরা সাংগঠনিক দল, আমাদের ঐক্য ও আমাদের সংগঠিত থাকার যে বার্তা সর্বোচ্চ নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিনিয়ত দিয়ে থাকেন, আমরা মনে করছি তার এই ধরনের বক্তব্য আমাদের ঐক্য সংহতি এটাকে কিছুটা হলেও অস্বস্তিতে ফেলেছে। এটাই ভুলে চলবে না যে আমরা প্রত্যেকেই তৃণমূল কংগ্রেসের সৈনিক। আমরা আজকে এখানে শিক্ষকরা সমাগত হয়েছি এবং এই ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের অশালীন বক্তব্যের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমাদের জেলার যে নেতৃত্ব তাদের প্রতি পূর্ণ আস্থা আছে এবং আগামী বিধানসভা নির্বাচনে আমরা তাদের সঙ্গে মাঠে নামবো এবং আমরা প্রতিনিয়ত যে হুমকির চলে তির্যক মন্তব্যগুলো ছুড়ে দেওয়া হচ্ছে এই বলে আগামী বিধানসভায় আমাদের তৃণমূল কংগ্রেসকে ছুড়ে ফেলে দেওয়া হবে, এই ধরনের বিধায়কের হুমকিকে আমরা একদমই পাত্তা দিতে চাই না। আমরা জানি আমরা এখানে সাধারণ মানুষের ভোটে বিগত বিধানসভার চেয়ে আরও বেশি ভোটে জয়লাভ করব, যতই ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির হুমকি ছাড়ুক না কেন, ফলে তার পরিচয় পাবে।
শিক্ষক সমিতি বহরমপুর মুর্শিদাবাদ জেলা শাখার পক্ষ থেকে আজকে গত বেশ কিছুদিন ধরে যে বিষয়টি চর্চার মধ্যে আছে জেলা জুড়ে, তার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাতেই আমরা আজকে এই বিক্ষোভ সমাবেশে সামিল হয়েছি। আমাদের দলেরই এক বিধায়ক, ভরতপুরের বিধায়ক, তিনি আমাদের মাননীয় জেলা সভাপতি থেকে শুরু করে আমাদের মাননীয় সাংসদ এবং কিছু বিধায়ক, পৌরসভার চেয়ারম্যান এবং পঞ্চায়েত সমিতির সভাপতি সহ অন্যান্য নেতৃবৃন্দের প্রতি যে অশালীন ভাষা ব্যবহার করছেন এবং যে কদর্যতা ছুড়ে দিচ্ছেন, সেটা বিরুদ্ধেই আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এটা আমাদের সাংগঠনিক ঐক্য, আমাদের যে সংগঠিত থাকার যে বার্তা আমাদের সর্বোচ্চ নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় দেন, প্রতিনিয়ত দেন। আমরা মনে করছি যে তার এই বক্তব্য আমাদের এই ঐক্য, আমাদের এই সংহতি, এটাকে কিছুটা হলেও অস্বস্তিতে ফেলছে। আমরা প্রত্যেকে তৃণমূল কংগ্রেসের সৈনিক, আমরা শিক্ষকরা আজকে সমবেত হয়েছি তার এই বক্তব্যের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাতে, এবং আমরা আমাদের এই জেলা নেতৃত্ব, তাদের প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে এবং আগামী বিধানসভা নির্বাচনেও আমরা বিপুলভাবেই তাদের সাথে মাঠে নামব এবং আমরা এই প্রতিনিয়ত যে হুমকির ছলে যে তির্যক মন্তব্যগুলো ছুড়ে দেওয়া হচ্ছে যে আগামী বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের যে তৃণমূল কংগ্রেসকে আমাদের এই জেলায় সমস্যায় ফেলে দেওয়া হতে পারে, এই ধরনের হ্যাঁ এই ধরনের হুমকিকেও আমরা একদমই পাত্তা দিচ্ছি না। আমরা জানি যে আমরা এখানে দারুণ ফল করব এবং আমাদের নেতৃবৃন্দ আমাদেরকে সেরকমই আমরা একসাথে লড়েই আমাদের আমাদের জেলায় তৃণমূল কংগ্রেস আগের বারের থেকেও ভালো রেজাল্ট করবে, আমরা সাথে আছি এই বার্তা দেওয়ার জন্যই এবং তার এই লাগাতার এই বক্তব্যের তীব্র প্রতিবাদ জানাতেই আমরা আজকে এই বিক্ষোভ সমাবেশে সামিল হয়েছি।
হুমায়ুন যা বলছে তো দলের কি ক্ষতি হচ্ছে?
আমরা তা মনে করি না, কারণ তিনি তার আমরা আমরা মনে করছি যে তার এই কিছুটা হলেও হয়তো ব্যক্তি অপছন্দ বা তার ব্যক্তিগত আক্রোশ তিনি এই রাজনৈতিক আঙিনায় ছুড়ে দিচ্ছেন, যার এমন কোনো প্রাসঙ্গিকতা আছে বলে আমরা মনে করি না। তবুও এটা আমাদের পক্ষে একটা অস্বস্তির জায়গা, কারণ আমরা মন প্রাণ দিয়ে তৃণমূল কংগ্রেসটাই করি। সেখানে এই ধরনের তার প্রতিনিয়ত মন্তব্য আমাদের নেতৃবৃন্দের প্রতি, আমাদের প্রিয় নেতৃবৃন্দের প্রতি, এবং যেখানে বারবার করে আমাদের ঐক্যের বার্তা দিচ্ছেন সর্বোচ্চ নেত্রী, সর্বোচ্চ নেতা, সেখানে এটা একটু অস্বস্তির জায়গা। তবে আমরা ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধই থাকব।
হুমায়ুনের বিরুদ্ধে একের পর এক বিক্ষোভ হচ্ছে। বহরমপুরে সেদিন হয়েছিল, কালকে ফাতেমাদি করলেন, আজকে আপনারা হুমায়ুনকে কি বয়কট করার সিদ্ধান্ত নিচ্ছেন আপনারা, এটাও যদি বলতে পারেন।
না, এটা তো সর্বোচ্চ নেতৃত্ব যে সিদ্ধান্ত নেবেন আমরা তার সাথেই থাকব। আমরা আপাতত প্রতিবাদটা জানালাম এবং তীব্র প্রতিবাদ জানালাম যে এই ধরনের মন্তব্যকে আমরা একদমই সমর্থন করছি না এবং ঝেড়ে ফেলে দিচ্ছি, বাতিল করছি।
কি নাম আপনার?
সঞ্জয় মুখোপাধ্যায়।
আমি পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির কিছুদিন আগেও রাজ্য কমিটির যুগ্ম সম্পাদক ছিলাম।
মাধ্যমিক শিক্ষক সমিতির সকল সদস্য সদস্যরা আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আমরা বেশ কিছুদিন ধরে দেখছি আমাদের মাননীয় বিধায়ক, ভরতপুরের বিধায়ক, তিনি মাঝে মাঝেই হুঙ্কার দিচ্ছেন আমাদের জেলা সভাপতি এবং অন্যান্য নেতৃবৃন্দের প্রতি, যেগুলো কখনোই সমর্থন করা যায় না। পার্টির কিছু নিয়ম নীতি আছে, শৃঙ্খলা আছে, সেই শৃঙ্খলাকে তোয়াক্কা করে তিনি নিজে বড় হতে চাইছেন, এরকম মনোভাব এর আগে অন্য কেউ দেখায়নি। এগুলো দলের পক্ষে শোভনীয় নয়। এবং আমাদের সভাপতি যেভাবে দল চালাচ্ছেন মুর্শিদাবাদ জেলায়, তাতে দল প্রচণ্ডভাবে শক্তিশালী হয়েছে এবং আগামী বিধানসভা নির্বাচনে আরও ভালো রেজাল্ট করার আশা আমাদের আছে। আমরা শিক্ষক, আমাদের মেন জায়গা হচ্ছে বিদ্যালয়, সেখানে আমরা ছাত্রদের সঙ্গে সম্পর্ক রেখে চলি, গার্জেনদের সঙ্গে সম্পর্ক রাখি। সেই জায়গায় আমাদের একটা নিবিড় সম্পর্ক তৈরি হয়। কিন্তু বর্তমানে আমাদের এই রাজনীতিতে দেখা যাচ্ছে কি, আমাদের দলীয় শৃঙ্খলা রক্ষিত হচ্ছে না এবং আমাদের শিক্ষকদের বিভিন্ন জায়গায় শুনতে হচ্ছে এরকম দলের প্রতি বিরূপ মনোভাব বিভিন্ন মানুষের কাছ থেকে, যেগুলো কখনোই কাম্য নয়। এইরকম পরিস্থিতিতে আমরা চাইব আমাদের রাজ্য নেতৃত্বের কাছে যে তৃণমূল কংগ্রেসের যে শৃঙ্খলা রক্ষা কমিটি আছে তাদের কাছে আবেদন করব, আপনারা এইরকমভাবে যেরকমভাবে দলের ক্ষতি হচ্ছে সেই জিনিসটা যেন বন্ধ হয় এবং কঠোর সিদ্ধান্ত নেওয়া হয় যাতে এরকমভাবে অন্য কেউ আবার নতুনভাবে কোনো এর সঙ্গে যোগ হয়ে দলের ক্ষতি না করতে পারে।
হুমায়ুন হুমায়ুন আপনাদের বিরুদ্ধে বলার পাশাপাশি আজকে প্রশাসনের বিরুদ্ধেও কথা বলেছে।
দলীয়
এই যে একের পর এক করে যাচ্ছে, আপনারা কি কোথাও জানাচ্ছেন, রাজ্য নেতৃত্বকে জানিয়েছেন?
আমরা প্রতিবাদ জানাচ্ছি আমাদের রাজ্য নেতৃত্বের কাছে আপনাদের প্রিন্ট মিডিয়ার মাধ্যমে, যাতে এই খবরগুলো সেখানে যায়। তিনি এমন কিছু কথা বলছেন যেগুলো কখনোই সমর্থন করা যায় না, এগুলো সাধারণ মানুষও সমর্থন করছে না। অতএব তার বিরুদ্ধে খুব তাড়াতাড়ি আমি চাইব রাজ্য নেতৃত্বের কাছে একটা ব্যবস্থা নিতে।
কি আপনার?
আমার নাম সুদীপ সিংহ রায়, আমি কিছুদিন আগে সভাপতি ছিলাম, আমাদের কমিটি ভেঙে দেওয়া হয়েছে, শিক্ষক সমিতি আবার নতুনভাবে হবে।